হিটলার একজন অমুসলিম, ষাট লক্ষ ইহুদি হত্যা করেছিল সে। মিডিয়া একবারও তাকে বলেনি সে খ্রিস্টান টেরোরিস্ট। জোসেফ স্টালিন একজন অমুসলিম, সে বিশ মিলিয়ন মানুষ হত্যা করেছে এবং চোদ্দ দশমিক পাঁচ মিলিয়ন মানুষ অসুস্থ হয়ে ধুকে ধুকে মারা গেছে। মিডিয়া একবারও তাকে বলেনি সে খ্রিস্টান টেরোরিস্ট। মাও সেতুং একজন অমুসলিম, চোদ্দ থেকে বিশ মিলিয়ন মানুষ হত্যা করেছে। মিডিয়া একবার তাকেও বলেনি সে বৌদ্ধ টেরোরিস্ট। মুসলিনি চার লাখ মানুষ হত্যা করেছে, সে কি মুসলিম ছিল? অন্ধ মিডিয়া একবারও বলে নাই সে খ্রিস্টান টেরোরিস্ট। অশোকা, সে একশো হাজার মানুষ হত্যা করেছে, মিডিয়া একবারও তাকে বলেনি সে হিন্দু টেরোরিস্ট। আর জর্জ বুশ, যে ইরাকে আফগানিস্তানে প্রায় এক দশমিক পাঁচ মিলিয়ন মানুষ হত্যা করেছে, মিডিয়া তো বলে নাই খ্রিস্টান টেরোরিস্ট। এখনো মায়ানমারে প্রতিদিন মুসলিম রোহিঙ্গাদের খুন, ধর্ষণ, লুটপাট, উচ্ছেদ করছে, তবুও কোনো মিডিয়া বলে না বৌদ্ধরা টেরোরিস্ট। ইতিহাস সাক্ষী, পৃথিবীর বুকে সবচেয়ে বড় বড় গণহত্যা করেছে নন মুসলিমরা, আর এরাই দিনরাত গণতন্ত্র জপে মুখে ফেনা তুলে, অথচ এদের দ্বারাই মানবতা লুণ্ঠিত। বুদ্ধিজীবীদের কাছে প্রশ্ন, যারা প্রথম বিশ্বযুদ্ধ শুরু করেছিল তারা কি মুসলিম ছিল? যারা দ্বিতীয়বার বিশ্বযুদ্ধ শুরু করেছিল তারা কি মুসলিম ছিল? যারা অস্ট্রেলিয়া আবিষ্কারের পর নিজেদের আধিপত্য বিস্তারের জন্য বিশ মিলিয়ন অস্ট্রেলিয়ান আদিবাসীকে হত্যা করেছিল তারা কি মুসলিম ছিল? যারা হিরোশিমা ও নাগাসাকিতে পরমাণু বোমা নিক্ষেপ করেছিল তারা কি মুসলিম ছিল? যারা আমেরিকা আবিষ্কারের পর নিজেদের প্রভাব বিস্তারের জন্য উত্তর আমেরিকাতে একশো মিলিয়ন এবং দক্ষিণ আমেরিকাতে পঞ্চাশ মিলিয়ন রেড ইন্ডিয়ানকে হত্যা করেছিল তারা কি মুসলিম ছিল? যারা একশো আশি মিলিয়ন আফ্রিকান কালো মানুষকে কৃতদাস বানিয়ে আমেরিকা নিয়ে গিয়েছিল, যাদের আটাশি ভাগ সমুদ্রেই মারা গিয়েছিল এবং তাদের মৃতদেহকে আটলান্টিক মহাসাগরে নিক্ষেপ করা হয়েছিল, তারা কি মুসলিম? এসব মহাসন্ত্রাসী ও অমানবিক কার্যকলাপের সাথে মুসলমানরা কখনো জড়িত ছিল না। যখন কোনো অমুসলিম কোনো খারাপ কাজ করে, নির্যাতন করে, খুন করে, তখন এটাকে বলা হয় অপরাধ। আর যখন কোনো মুসলিম হাজার নির্যাতনের শিকার হয়ে একবার প্রতিবাদ করে, তখন এটাকে বলা হয় মৌলবাদ, জঙ্গিবাদ। বুদ্ধিজীবীদের বলতে চাই, সন্ত্রাসের সংজ্ঞা মৌলবাদ, জঙ্গিবাদ এবং সংজ্ঞা মায়ের পেট থেকে আরেকবার জিম্মি নিয়ে নতুন করে শিখে নেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।